সবেমাত্র তোমাদের মাধ্যমিক শেষ হয়েছে, তারপরেই তোমাদের মনের মধ্যে কয়েকটা চিন্তা ঘোরাঘুরি করছে যে মাধ্যমিকে মিনিমাম কত নাম্বার পেলে পাশ করিয়ে দেওয়া হয়। অনেকেই যেমন ভৌত বিজ্ঞানে প্রশ্ন করেছে, স্যার আমি 8 পাবো, আমাকে কি পাশ করাবে? কেউ বলছে আমি স্যার 11 পাবো, আমাকে কি পাশ করানো হবে? জীবন বিজ্ঞান নিয়ে অনেকে প্রশ্ন করেছে, কেউ বলছে 12, 14, 13 পাবো, আমাদের কি গ্রেস দিয়ে পাশ করানো হবে? এই গ্রেসে কত মার্কস মিনিমাম পর্যন্ত নেমে পাশ করানো হয়, আজকে সেটা নিয়ে আলোচনা করবো। এবং যাদের পরীক্ষা ভালো হয়েছে তারা চিন্তা করছো যে কততে কত মার্কস পেলে কোন ডিভিশন হয়, কোন গ্রেড দেওয়া হয়, সেটা নিয়েও বলবো, সাবজেক্ট ওয়াইজ বলবো, টোটাল এগ্রিগেটের উপর বলবো, এবং এই যে পরীক্ষার রেজাল্ট পর্যন্ত যে সময়টা রয়েছে সেই সময়টাকে কিভাবে ইউটিলাইজ করলে তোমরা ভবিষ্যতে একটা ভালো চাকরি বা কোনো কিছু সুবিধে পাবে সেটা নিয়েও বলবো। এবং সবচেয়ে বড় কথা যে রেজাল্ট কবে বেরোবে, তোমাদের 3 মাস বা 2.5 মাস পর যে বেরোবে সেটা কবে নাগাদ বেরোবে সেটা নিয়েও বলবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে বন্ধুদের শেয়ার করে দেবে। দেখো, প্রথমে আসি টোটাল বা এগ্রিগেটের গ্রেড সিস্টেমের উপর, তারপর পরপর আমি বলবো এবং গ্রেসের ব্যাপারটাও বলবো। দেখো, এগ্রিগেটে নতুন যে এগ্রিগেট সিস্টেম রয়েছে, যে গ্রেড সিস্টেম রয়েছে, তাতে বলা হচ্ছে 630 থেকে 700 পেলে তোমার টোটাল এগ্রিগেট তুমি পাবে ডবল এ, অর্থাৎ সুপারস্টার পাবে। এবার 560 থেকে 629 পেলে তাহলে তুমি পাবে এ প্লাস, তাকে বলা হয় স্টার। এটা হচ্ছে 80 থেকে 89% পর্যন্ত। আর 630 থেকে 700 হলে সেটা 90 থেকে 100% পর্যন্ত নাম্বার পেলে। এবার 420 থেকে 559 পেলে তুমি পাবে এ বা ফার্স্ট ডিভিশন, যেটা হচ্ছে 60 থেকে 79% পর্যন্ত। এবার 315 থেকে 419 পেলে তুমি হবে বি প্লাস বা সেকেন্ড ডিভিশন, তাকে বলা হচ্ছে 45% থেকে 59% পর্যন্ত। এবার 245 থেকে 314 পেলে তুমি পাবে বি গ্রেড, শুধু বি গ্রেড, সেটা হচ্ছে 35 থেকে 44% নাম্বার পেলে। এবার 175 থেকে 244 পেলে তুমি হবে অর্থাৎ সি গ্রেড, তুমি শুধু পাস করবে, অর্থাৎ পি ডিভিশন বলতে পারো। এবার 175-এ তুমি যদি টোটালের উপর কম পাও তাহলে তুমি কিন্তু ডি বা ডিসকোয়ালিফাইড বা ফেল হয়ে গেলে, অর্থাৎ তোমার টোটালের উপর সবগুলো সাবজেক্ট মিলিয়ে 175 পাবে, পেতেই হবে। শুধু তাই নয়, ধরো তুমি সবগুলো সাবজেক্ট মিলে 175 বা 200 পেলে, কিন্তু একটা সাবজেক্টে তুমি যদি 25-এর কম পেয়ে যাও তাহলে কিন্তু তুমি ফেল হয়ে যাবে। অর্থাৎ প্রতিটা সাবজেক্টে তোমাকে 25 পেতেই হবে। তোমার প্রজেক্টে 10 নাম্বার প্লাস লেখা পরীক্ষার 90 নাম্বার, এই দুটো নাম্বার যোগ করে, এবং প্রজেক্টে মিনিমাম 3 পেতে হবে, নাহলে কিন্তু কেউ কোনো স্কুল যদি এটা সাধারণত দেয় না, সে 2 বা দিয়ে দেয়, তাহলে কিন্তু তুমি প্রজেক্টে ফেল হয়ে গেলে। তো সেটা হয় না সাধারণত, কিন্তু প্রজেক্টে তোমার প্রজেক্ট এবং ইয়ে নিয়ে রিটেন নিয়ে তোমাকে 25 পেতেই হবে। এবার দেখো সাবজেক্ট ওয়াইজ গ্রেডগুলো দেখো, তুমি একটা সাবজেক্টে 90 থেকে 100 পেলে তুমি পাবে ডবল এ, 80 থেকে 89 পেলে এ প্লাস পাবে, 60 থেকে 79 পেলে তুমি পাবে এ শুধু, এবং 45 থেকে 59 পেলে বি প্লাস পাবে, 35 থেকে 44 পেলে তুমি বি পাবে, এবং 25 থেকে 34 পেলে তুমি পাবে সি, আর 25-এর কম পেলে তুমি পাবে ডি। তো এই ছিল সাবজেক্ট ওয়াইজ গ্রেডগুলো। এবার যে প্রশ্নটা তোমাদের মধ্যে আসে সেটা হচ্ছে কি না, কত নাম্বার গ্রেড দেওয়া, গ্রেস দেওয়া হয়, বোর্ড কত নাম্বার গ্রেস দেয়। দেখো স্যার, বোর্ড যে গ্রেসটা দেয় সেটা ডিক্লেয়ার করে না, কিন্তু যারা খাতা দেখেন, এক্সামিনার যারা রয়েছেন, তারা সাধারণত 10-এর নিচে থাকলে সেটাকে 15-16 করে দেন। কারণ তোমাদের প্রায় 99% স্কুল কিন্তু প্রজেক্টে 10-এর মধ্যে 10 দেয়। দু একটা স্কুল বড় নামি দামি স্কুলগুলো, যেগুলো যারা সাধারণত খুব কম নাম্বার পায় টেস্টে বা ফেল করে যায়, এদের পাশ করার আশা কম দেখে, তাদের ক্ষেত্রে 8-9 দেয়। বাকি সব স্কুল 99%-দের ক্ষেত্রে কিন্তু 10-এ 10 দিয়ে দেয়। এবার 15 পেলে 10 পেলে তাহলে 25 হয়ে গেলে তুমি পাস করে গেলে। এই জন্য 15-16-র নিচে আমরা সাধারণত কাউকে দিই না। কিন্তু যদি কেউ 8-9 পেয়ে যায়, 10-এর কম পেয়ে যায়, তাহলে এতটা গ্যাপ কিন্তু মেনটেন করা যায় না। হ্যাঁ, তাদের খাতায় যদি কিছু থাকে, আমি বারবার বলেছি খাতা বড় প্রশ্ন একটাও ছাড়বে না, সেই চ্যাপ্টার থেকে যা মনে পড়বে লিখবে, সেরকম যদি লিখে আসে তাহলে কিন্তু তারা নাম্বার একটু দিয়ে বাড়িয়ে বাড়িয়ে মোটামুটি পাশ করিয়ে দেওয়া হয়। 15-16 করে দিলে সে ইজিলি পাশ করে যায়। এবার দেখো, যারা প্রজেক্ট জমা দেয়নি তাদের একটা প্রশ্ন থাকে, স্যার আমি প্রজেক্ট জমা দিইনি, আমার কি নাম্বার দেবে? বহু স্কুল প্রজেক্ট জমা না দিলেও সে যদি পরীক্ষা দিতে বসছে তাহলে কিন্তু তার প্রজেক্টে নাম্বার দিয়ে দেওয়া হয় এবং 10-এ 10ই দিয়ে দেওয়া হয়। এবার দু একটা স্কুল হতেই পারে প্রজেক্ট না জমা দিলে তারা নাম্বার দেয় না, শূন্য বসিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু সে ফেল করে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো প্রজেক্ট জমা দেওয়াটা কিন্তু মাস্ট। কিন্তু আমি আবার বলছি, বেশিরভাগ স্কুল 99% স্কুল প্রজেক্ট জমা না দিলেও সে যদি মাধ্যমিক পরীক্ষায় বসছে তাহলে বা টেস্টে পরীক্ষায় বসেছে তাহলে কিন্তু তার নাম্বার দিয়ে দেওয়া হয়, এটা কিন্তু নিশ্চিত থাকতে পারো তোমরা। এবার এই যে 3 মাস রেজাল্ট বেরোবে, কবে রেজাল্ট বেরোবে বা এই 3 মাস কীভাবে ইউটিলাইজ করব? দেখো, রেজাল্ট যেটা বেরোবে, আমাদের যা ডেট রয়েছে খাতা জমা দেওয়ার লাস্ট ডেট মার্চের শেষের দিকে, অর্থাৎ এপ্রিলের শেষের দিকে রেজাল্ট বেরিয়ে যাওয়ার কথা। কিন্তু যেহেতু এপ্রিলে ভোট রয়েছে তাহলে কিন্তু এপ্রিলে রেজাল্ট বেরোবে না। মে মাসের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক বা রেজাল্ট কবে, ভোট কবে হচ্ছে সেটা ডিক্লেয়ার হলে তবে কিন্তু বোঝা যাবে যে রেজাল্ট কবে বেরোবে। তো এই 3 মাস তোমরা কি করবে, 2.5-3 মাস, এই 3 মাস তোমরা যারা কম্পিউটার নিয়ে পড়তে চাইছো বা যারা আর্টসে পড়ছে, কম্পিউটারের একটা অভিজ্ঞতা দরকার, তারা বিভিন্ন কম্পিউটার সেন্টারে গিয়ে একটা সার্টিফিকেট কোর্স করে নাও, তাদের তোমাদের ভবিষ্যতে সুবিধা হবে। কারণ যে কোনো চাকরির ক্ষেত্রে কম্পিউটার ছাড়া কিন্তু হবে না। এবার যারা সায়েন্স নিয়ে পড়বে বলছো, একদম ভালো রেজাল্ট হবে, তারা কিন্তু কি করবে, এখন থেকে টিউশন বা কোচিং শুরু করে দাও। বিশেষ করে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এই তিনটে টিউশন এখন থেকেই শুরু করে দাও তোমরা। হ্যাঁ, তাহলে কিন্তু তোমাদের একটা ভবিষ্যতে ভালো করে রেজাল্ট, ভালো রেজাল্ট করা এইচএসে তৈরি হবে। যারা নিটের জন্য বা এএনএম, জিএনএম বা প্যারামেডিক্যাল দেবে তারাও কিন্তু প্রস্তুতি শুরু করে দাও, আজ থেকেই শুরু করে দিতে হবে তোমাদের। প্রতিটা পদক্ষেপে তোমাদের ভালো করে করতে হবে, তবেই তবে তুমি ভালো রেজাল্ট করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটা লাইক করে বন্ধুদের শেয়ার করে দাও। Thank you for watching.